আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা বাড়িতে চলে আসছি। এখন আমরা খেতে যাইতেছি সবজি তুলতে। আমি আর আমার সোনিয়ার আব্বাই দুজন একসাথে যাইতেছি। কি কি সবজি তুলবো সবাইকে দেখাবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আমার ক্ষেতের কাছাকাছি প্রায় চলে এসেছি। এই লাউ গাছগুলো দেখো অনেক সুন্দর লাগতেছে, এগুলো আমাদের না। আর এই যে পাশে পাটের ক্ষেত, কত সুন্দর পাট হয়েছে। এই ধান কাইটা আবার নতুন করে পাট লাগাইছে। দেখো বন্ধুরা অনেক সুন্দর পাট হয়েছে। এই বন্ধুরা আমাদের খেতে চলে আসলাম। আমরা এখন দুজনে সবজি তুলতেছি। সবজি খেতে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, তাই আমার বাসায় ক্ষেত নিয়ে দিতেছে।
এই দেখো, এই কত বড় ভেন্ডি একেবারে গায়ে পুরকল নাই গাছে আছে। এই বেগুনি তো মজা। এই যে মরিচ পাইকে গেছে, পাকাতে তুলো, পাকাটা শুকে দিব। এই এই না চোখে উঠে বাতাস নেই। কাঁচামরিচ নিয়ে যাই কটা, কাঁচামরিচ তো নাই কেমন না। ওই যে আমার বাসরে ক্ষেত নিয়ে রেখেছে, ঘাস হয়েছে, তাই সব গাছগুলো গামলা নিয়ে হয় না। এই জন্য অনেকটি মরিচ। এখন কি তুলবা? পুঁই শাক। এই যে শাক, এই যে পুঁই শাক, এই পুঁই শাক নিয়ে এসে দেখে এই হয়ে গেছে। এ মাথা কাইটে দেন ভাই। এই এই গাছে দেখো কত মরিচ। দেখো এই গাছে দিয়ে তুলো, এটি কাঁচামরিচ। কাঁচামরিচ তো লাগবো নি, কাঁচামরিচ মানে বাড়ির দিয়ে ফুরাইছে। একটা জঙ্গল হয়ে গেছে। হিসাবে ডুবা তুলি। গামলা কো। এই।
কত দূরে গেছি। এই কত সুন্দর বেগুন, এই ফুল আইছে মেলা, কিন্তু বেগুন না। এই যে কত বড় বেগুন, সে সার বিষ ছাড়া বেগুন খাই। গেছি। আর তো দিতে।
বন্ধুরা, আমার সবজি তোলা হয়ে গেল। এই যে এখানে একটা বেগুন ছিঁড়ে নিলাম। আমি অনেকগুলো সবজি তুলে নিলাম, পুঁই শাক, বেগুন, তারপর ঢেঁড়স। আমার সবজি তোলা শেষ, এখন আমি বাড়িতে চলে যাব। এই যে দেখো বন্ধুরা, কতগুলো সবজি নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই পাশে থেকো, সবাই সাপোর্ট করো। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।